বোন কেঁদো না। আমাকে কেমন লাগছে তোমরা সবাই জানিও। দেখো কত সুন্দর ফুল লাগিয়েছি মাথার। সবাই মিলে আজকে বাইক নিয়ে সেই মজা করে আজকে বদ্দি ভাইকে নিয়ে যাবো।
করতে করতে নিয়ে যাবো।
তো বদ্দি ভাই দেখো কত সুন্দর গোপাল নিয়ে এসেছে।
না।
ফাটা।
Flashback.
Hello everyone, welcome to our channel.
Welcome to our channel Swapna Sumon vlogs.
তো আজকে কি স্বপ্না
তো আজকে হচ্ছে আমার দাদা মানে আমার ভাসুর আর তোমাদের দাদা ভাইয়ের নিজের দাদার বিয়ে, তো গায়ে হলুদ এখন, এজন্য আমরা সেজেছে গুজেছি। আজকে আমাকে আর তোমার দাদা ভাইকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে অবশ্যই বলবে। আর অনেক মজা হচ্ছে, অনেক চাপে ছিলাম, এর জন্য আগে থেকে ব্লগ চালু করতে পারিনি।
অন হুম
তো আমরা এখন রেডি টেডি হয়ে এখন অন করলাম ব্লগটা। তো তোমাদেরকে এবার শেষ পর্যন্ত দেখাবো যা যা করবো এই কদিন। আজকের ওয়েদারটা পুরো মেঘলা,
সত্যি কালকে বৃষ্টি হয়েছে হেভি জোরে।
কিন্তু তাও মোটামুটি যা আসছে যা ভিডিও, হ্যাঁ মজা তো করতে হবে, কারণ দাদার বিয়ে বলে কথা, আর মজা তো অনেক করতেই হবে।
যাই হয়ে যাক আমরা মজা করা ছাড়ছি না, ব্যাস। কই দেখি এটা আমার কে আছে? মা আসছে, মা এদিকে আসো।
আর ওই দেখো আমার মা, আমার মা অনেক কাজ করছে, কই গেল
কই লুকিয়ে রয়েছে কেন?
মা? এই যে অনেক কাজ করছে, হাই করে দাও।
হ্যাঁ এমনি বল।
আর আমার ফটো খুব সুন্দর সুন্দর তুলে দিয়েছে অমল, দেখো অমল হাই করে দাও। অমল আমাদের কত সুন্দর সুন্দর ফটো তুলে দিয়েছে, তোমার দাদা ভাইয়ের জন্য ফটো তুললো। আর দেখো লোকেশনটা হলুদের কত দারুণ লাগছে, এখানে ফটোগুলো খুব সুন্দর আসছে। আর এই যে আরেকজন,
এটা বাড়ির ছাদেই হচ্ছে।
হ্যাঁ আমাদের বাড়ির ছাদেই হলুদের ইয়েটা ডেকোরেশনটা হয়েছে।
স্বপ্না এবার তো বাজনা বাজনা বাজনা।
হ্যাঁ এবার নাচানাচি হবে।
কি বলছো, ভালো লাগছে?
গাড়িতে করে মেয়ের বাড়িতে যাবে হচ্ছে আশীর্বাদ করতে। বিয়ের দিনই আশীর্বাদ, আমাদের বাড়িতে সকালবেলা আশীর্বাদ করে চলে গেছে, আর এখন হচ্ছে আমাদের বাড়ির লোক মেয়ের বাড়িতে এখন আশীর্বাদ করতে যাচ্ছে। এই যে সবাই এখন যাবে।
আমরা এখন জল তুলতে যাবো।
হ্যাঁ আমরা যাবো এখন জল তুলতে। আমাদের জল তোলাটা তোমাদেরকে দেখাবো, আশীর্বাদে যেহেতু যাচ্ছি না দেখাতে পারবো না, গাড়ি ছেড়ে দিচ্ছে, এজন্য আমরা জল তুলতে যাবো তখন দেখাবো। সবাই টাটা বাই বাই হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। এখন আমরা জল তুলতে যাচ্ছি, কিচ্ছু শোনা যাচ্ছে না, সবাইকে দেখে নাও। দাদার জল তুলে নিয়ে আসলাম আমরা কলসি করে, আর এখন দাদার গায়ে হলুদ হবে, স্নান করানো হবে, গায়ে মাখানো হবে হলুদ। তো অনেক এই যে সবাইকে দেখিয়ে দাও, অডিয়েন্স দেখো কত অডিয়েন্স, সবাই মিলে আমরা গায়ে হলুদ মাখাবো দাদাকে।
কে মাখাবে? শুধু অডিয়েন্স।
আরে চশমাতে হলুদ ফলুদ গুলো করতে দাও না, ঠিক আছে আমি নিচ্ছি নাকি?
ফাইনালি দাদার গায়ে হলুদ।
তোমাকে স্নান করা
হ্যাঁ মানে না, সবাই সাইড থেকে ধরো,
আচ্ছা আচ্ছা আমি আগে দিয়ে নিই।
দাঁড়া ছবি তুলে আস্তে আস্তে।
এই অত
আরে ফেসিয়াল করে এসেছি আমি, দেখ মুখটাই করে দিচ্ছে।
অল্প দে মুখে, তুই বললে কিছু হবে না।
তো ফেসিয়াল করে দিচ্ছি। হ্যাঁ
না না
তুমি ওদিকে তাকাও।
না না শোনো না, তুমি দাও, লুকটা ওইদিকে দাও।
হ্যাঁ
তুই আমার দিকে।
এই তো আমরা এখন তথ্য নিয়ে যাচ্ছি মেয়ের বাড়িতে। এই তো আমরা সব সবাইকে দেখে নাও, আমরা কত সুন্দর সুন্দর সেজেছি, আমাদেরকে কেমন লাগছে তোমরা বলো।
আর দাদা চলে গেছে আগে, সেটা বলে দাও।
আর দাদা আগে চলে গেছে, এখন আমরা পরে যাচ্ছি। আর আমাদেরকে কেমন লাগছে বলো, সবাইকে দেখো।
হাই করে দাও সবাই।
বউ আমাদের দেখে নাও তোমরা সবাই, বউকে কত সুন্দর লাগছে।
বৌদিকে দেখা দিবে,
ওই হাই করে দাও।
তুমি আয় করলে কেন?
বুঝতেই পেরে যাবে বউকে কত সুন্দর লাগছে, দেখো তোমরা সবাই।
হ্যাঁ হেবি সুন্দর লাগছে।
সুন্দর বউ পছন্দ করেছে, সুন্দর লাগছে।
প্রথম কে এসেছিল পছন্দ করতে, সেইটাই তো দেখতে হবে।
ইয়েস, কে এসেছিল বলো?
হুম, এরপরে কম্পিটিশন বাড়বে তাই তো?
হ্যাঁ সেটাই তো।
কে কত কে কত সাজতে পারবে,
কিসের কম্পিটিশন? ও বৌদি তো সাজাবে সবাইকে।
হ্যাঁ
আর এরকম বাইরে এরকম ভাবে দাঁড়ায় থাকতে হবে।
বলছে তুমি মেকআপ আর্টিস্ট?
কিরকম ভাবে ইয়ে
আচ্ছা
ও যা পারে চলে যাবে, ঠিক আছে।
এই বরের মালা। তো বউ ঢুকে গেছে, তোমাদের সবাইকে দেখাচ্ছি। বোন কেঁদো না।
এবার
তো অনেক মজা করলাম, দাদার বিয়ে অবধি দেখলাম, তো ওইগুলো ভিডিও কিছু কিছু ক্লিপ করা হয়েছে। আর
করিস
আর এখন হচ্ছে আমরা খেতে বসে গেছি, খেয়ে আমরা বাড়িতে চলে যাবো। তো দাদার বিয়ে জানে কতটা প্রেশার থাকে, এর জন্য দাদার ওখানেই ছিলাম, ভিডিও ফিডিও সেরকম করা হচ্ছিল না। আর এখন খেয়েটে আমরা বাড়িতে চলে যাবো, তোমাদেরকে আবার দেখাবো।
এই রিঙ্কি চলে আস।
তো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, পরের দিন আবার দেখাবো।
পরের দিন
আমাদেরটা নটা, আর ওখানে আরো গাড়ি দাঁড়িয়ে আছে, এখনো অনেক গাড়ি দাঁড়িয়েছে। আমরা সবাই মিলে এখন, হ্যাঁ এখন আমরা সবাই বউকে আনতে যাচ্ছি। ফাটা এখন আমরা চলে এসেছি বদ্দি ভাইকে নিতে। তো ওখান থেকে দিদি আসছে, আর এখানে আমরা সবাই গাড়ি করে এসেছি, বাইক নিয়ে নিয়ে যাবো দিদিকে। তো দিদির অনেক শখ ছিল যে বাইকে করে আসবে শ্বশুর বাড়ি, তাই তো এর জন্য। আর সবাইকে দেখিয়ে দাও, সবাই এখানে আছে। তো আমরা সবাই সবাই মিলে আজকে বাইক নিয়ে সেই মজা করে আজকে বদ্দি ভাইকে নিয়ে যাবো, তোমরা দেখতে থাকো।
একদম বুম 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 করতে করতে নিয়ে যাবো।
গাড়ির সবাই লাইন আপটা দেখে নাও তোমরা, দেখিয়ে দাও প্রথম থেকে, হ্যাঁ প্রথম থেকে দেখিয়ে দাও,
এদিক দিয়ে দেখা, এদিক দিয়ে দেখাই। এই যে দাদার গাড়িটা আর আমাদের সব গ্রুপের গাড়িগুলো।
এবার ওখান থেকে দেখিয়ে দাও। দেখো কত গাড়ি, বউ চলে এসেছে, ওই দেখো। বদ্দি ভাই দেখো কত সুন্দর গোপাল নিয়ে এসেছে।
না না না, কত ওয়েট, কত ওয়েট, কত?
আমাদের গিফট এটা সোনুর না স্বপ্নার বল, শুধু সোনুর গিফট
মাঝখানে
মাঝখানে হাতে দিয়ে
বাপিদাই হয়ে যাচ্ছে।
ঢিলা ঢিলা।
মাঝে মধ্যে এরকম দুটো একটা দুটো।
তো বউ ভাতে আমি রেডি হয়ে গেছি, আর আমাকে দেখে নাও ফুল লুকটা, আমাকে কেমন লাগছে তোমরা সবাই জানিও। দেখো কত সুন্দর ফুল লাগিয়েছি মাথার মধ্যে, আর তোমার দাদা ভাইকেও আমি দেখিয়ে দিচ্ছি,
তো কেমন লাগছে গাইস?
দেখে নাও তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে ফুল লুকটা।
আর চলো সবকিছু দেখিয়ে দিই একটু ভালো করে।
হ্যাঁ, তো এদিকে অনেক কিছুই আছে, দেখিয়ে দিচ্ছি। তো এখন আমরা যাব হচ্ছে ওই এলইডি টিভির ওখানটায়, দেখাবো দাদাদের সব ফটো ভিডিও ওখানে চালানো হচ্ছে, তো দেখে নাও, তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এখন ফটোশুট।
হ্যাঁ, এখন ফটো শুট চলছে, ওই যে দাদারা তুলে দিচ্ছে, এই জন্য এখন ফটো তুলে ফাঁকায় ফাঁকায় তুলে নিচ্ছি, কারণ পরে তো অনেক ভিড় হয়ে যাবে, এই জন্য ফাঁকায় ফাঁকায় তুলে নিচ্ছি। তো এখন আমরা খাবো, আর আমাদের মেনু কার্ড দেখে নাও, ভালো করে দেখাও। খাওয়ার সময় একটু দেখিয়ে দেবো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। কি লাগছে খাবার আজকে? এই যে দেখো বিরিয়ানি, বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে। আর এখানে তো মিষ্টি চলছে, আর এখানে আরো সব বসে আছে, ওখানে অমল, ছুটকি, অর্পিতা। তো আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দাদার রিসেপশনও শেষ হয়ে গেছে, আর আমাদের শরীরটা অনেক ভেঙে পড়েছে, কারণ অনেক খাটনি, জার্নি, নাচানাচি, মজা সব সব হয়েছে, অনেক টায়ার্ড আমরা।
খুব টায়ার্ড আমরা, খুব টায়ার্ড।
তো এখন আমরা রেস্ট নেব। তো আজকের মানে আজকের থেকে কালকের থেকে যা ব্লগ করেছি সব ব্লগ আজকের জন্য শেষ করলাম। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য ব্লগে।
পরের ব্লগে।
টাটা।
টাটা।